মা, আসলে অনেকদিন হলো আপনি তো ব্যবসার খোঁজ খবর নিতে পারতেছেন না। আমাদের দোকানে বড় একটা মালের অর্ডার আসছে। যেহেতু আপনি এই দোকানের মালিক, তাই এই অর্ডারটা নিতে হইলে আপনার একটা সাইন লাগবে। আর এই অর্ডারটা যদি আমরা পাওয়া যায়, আমাদের ব্যবসার অনেক উন্নতি হয়ে যাবে। আর মা, আপনি তো আমাকে নিজের ছেলের মতোই দেখেন। তাছাড়া আপনার এই বিপদের সময় পাশে দাঁড়ানো, এটা আমার দায়িত্ব আমি মনে করি।
সেটা আমি জানি বাবা, তুমি আছো বলেই তো আমি একটু শান্তিতে আছি। দা বাবা, কোথায় সই করতে হবে আমি সই করে দিতেছি।
এই যে মা, এই যে এইখানে।
খবরদার, আপনি এই জায়গায় সই করবেন না। এটা কোনো দোকানের কাগজ না, এই কাগজটা হইতেছে এই সমস্ত সম্পত্তির দলিল।
মা, দেখছেন আপনার এই গরিব চাষা অশিক্ষিত জামাইয়ের কাহিনী? ওই যে মূর্খ মূর্খ এটা জানতাম, এতটা গন্ড মূর্খ এটা তো জানতাম না। এই অর্ডারের কাগজটাকে বলতেছে এটা নাকি জমির দলিল।
এই অশিক্ষিত ছোট লোক, তুই কি আমার ছোট জামাইয়ের থেকে বেশি লেখাপড়া জানিস? হ্যাঁ, নিজের নামটা তো ঠিক মতো সই করতে পারিস না, আবার বড় বড় কথা বলতে আসিস। আর আমার ছোট জামাই কেন আমার জায়গা জমিনের দলিলে সই করাবে? আর এটা তো আমার ব্যবসার অর্ডারের কাগজ।
আমি আপনার কথা মানতাছি যে আমি অশিক্ষিত, গ্রামের মানুষ, পড়াশোনা জানি না, কিন্তু এতটুকু তো জানি কোনটা জমির দলিল আর কোনটা অর্ডারের কাগজ।
মা, দেখছেন আপনার এই জামাইয়ের কাহিনী? ও আমাকে লোভী মনে করতেছে, ওর মতো মনে করতেছে। না না মা, এই অপমান আমি মাইনে নিতে পারবো না। এত কিছুর পরেও আমি এই বাড়িতে আর থাকতে চাই না মা। আমি চাইছিলাম এই বিপদের সময় আপনার পাশে দাঁড়াতে, কিন্তু এখন আমার পক্ষে আর সম্ভব না।
আরে ছোট জামাই, তুমি এইসব কি বলতেছো? আরে এই ছোট লোকের বাচ্চা, তোর কি করে সাহস হয় আমার ছোট জামাইকে এইভাবে অপমান করতে? এই, এই তোকে জিজ্ঞেস করে আমি ওকে সাইন করে দিব? দাও তো বাবা, কোথায় সই করতে হবে আমি সই করে দিচ্ছি।
আহা,
খালাম্মা, আপনি বারবার কারা অশিক্ষিত কইতাছেন? এই রবিন স্যার রে? আপনি জানেন রবিন স্যার কে?
আর কুইন, তুই এখানে কেন? তুই যা কি করতেছ?
হ স্যার, আমি এই জায়গায়। আসলে হয়েছে কি, ওই বাড়িতে একটা চিঠি আইছিল, এটা আপনি দেবার লেগে এনে আইছিলাম, কিন্তু আয়া নিজের কানে যা শুনলাম আমার তো মাথায় কাজ করতেছে না। এরা সবাই আপনার অশিক্ষিত কইতাছে। আরে আপনি যদি অশিক্ষিত হন তাহলে আমি শিক্ষিতটা কারে যাই কম? আর হেরা তো জানে না আপনার বাবার যে টাকা পয়সা আছে, এই টাকা পয়সা দিয়ে তো এই পরিবার 100 বার কিনা যায়।
করিম, এক কাম কর, কাগজটা দে, কাগজটা দিয়ে জায়গাতে যা, কারণ এটা আমগো পারিবারিক বিষয়, এই বিষয় নিয়ে নাক না গলানোই ভালো। যা।
ঠিক আছে স্যার, আপনি যেহেতু কইতাছেন তাহলে আর কি করার, জায়গা মেলন সিডি।
করিম ভাই খারান, আপনি কোথাও যাইবেন না। আচ্ছা আপনি কি কইলেন এইটা? তোর বাবার যা আছে তা দিয়ে আমাগো 100টা পরিবার কেনা যাইবো। আর আপনি তো এইটাও কইলেন যে ও নাকি ফার্স্ট ক্লাস ছাত্র, এসবের মানে কি?
কে ম্যাডাম, আপনি জানেন না? আরে আমাকে রবিন স্যার তো লন্ডনে এক বড় বিশ্ববিদ্যালয় থেকে ল নিয়ে পড়া ফার্স্ট ক্লাস হয়েছে। আর তাছাড়া রবিন স্যারের বাবা তো এই শহরের একটা বড় বিজনেসম্যান, আসলাম শিকদার ওনার বাবার নাম।
এই ছোট লোক রিক্সা চালকের বাচ্চা, তোর কি মাথা ঠিক আছে? আর তুই জানোস আসলাম শিকদারকে? আর তুই বলতেছস এই ছোট লোক চাষা নাকি আসলাম শিকদারের ছেলে। এই তুই পাবনা থেকে কবে ছাড়া পাইছস? তোর কি মাথা ঠিক আছে? তুই কি জানোস আসলাম শিকদারকে?
হ্যাঁ জানে, খুব ভালো করেই জানে আসলাম শিকদারকে। আসলাম শিকদার 100 টাকা ইনকাম করে 1000 টাকার ফুটানি দেখায় না। আর আমি আসলাম শিকদারের একমাত্র উত্তরাধিকারী রবিন শিকদার।
কি?
কেন বিশ্বাস হচ্ছে না? Okay, this is my ID card.
আসলে তো করিম ভাই তো একদম ঠিক কথা কইছে। রবিন, তুমি এত বড় পরিবারের একটা পোলা হইয়া এতদিন আমার কাছে তোমার সব পরিচয় লুকায় গেছো। আর মা, রবিন একদম ঠিক কথা কইছে। এইটা কিন্তু কোনো অর্ডারের কাগজ না, এইটা হইতাছে আমাগো জায়গা সম্পত্তি যা আছে ওইটার দলিল। এই দলিলে যদি একবার তোমারে দিয়া তোমার ছোট জামাই সিগনেচার করাইতে পারতো না, তাহলে এই জায়গা সম্পত্তি যা আছে সবকিছু তোমার ছোট জামাই।
আপু, তুমি এসব কি বলছো? পাগল হয়ে গেছো নাকি?
আমি যা কইতাছি একদম ঠিক কইতাছি। তুই তো জানোস আমি একজন আইনজীবী, আমি এইসব সম্পর্কে খুব ভালো করেই জানি। আমার মুখের কথা যদি বিশ্বাস না হয় তাহলে তুই নিজে চোখে দেখ।
মা, আপু যা বলছে সবকিছু সত্যি বলছে। তুমি তোমার সব সম্পত্তি তোমার ছোট জামাইয়ের নামে লিখে দিচ্ছ কেন? আমি তোমার মেয়ে, এই সম্পত্তির ভাগ আমার।
হ মা, মনি একদম ঠিক কথা কইছে। তোমার এই জায়গা সয় সম্পত্তি এসবের প্রতি না আমার কোনো লোভ নাই। আমারে যদি দেওয়ানের ইচ্ছা না থাকে তুমি মনিরে দিয়া দাও না, তবুও বাইরের মানুষে তুমি তোমার সয় সম্পত্তি দিও না, কারণ এই লোকটারে দিয়ে বিশ্বাস নাই। এমনও তো হইতে পারে যে দুই দিন পর এই লোকটা তোমার আর মনিরে বাসা থেকে বের করে দিছে, তখন তোমরা কি করবা?
তোরা সবাই যে কি বলতেছিস আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না। আরে আমি কেন সম্পত্তি ছোট জামাইকে লিখে দিব? আরে ছোট জামাই তো আমার অর্ডারের কাগজে সই করার জন্য আসছে। তার মানে ছোট জামাই আমার অন্ধত্বের সুযোগ নিয়ে আমার সম্পত্তি লিখে নিতে আসছে। ছি ছোট জামাই ছি, তোমাকে আমি আমার নিজের জীবনের চেয়ে বেশি বিশ্বাস করতাম, আর তুমি আমার সেই বিশ্বাসে এই মর্যাদা দিলে। তোমার জন্য আমি আমার বড় জামাইকে দিনের পর দিন অপমান করে গেছি। আচ্ছা বড় জামাই বাবাজি, তুমি এত বড় ঘরের ছেলে হয়ে কেন তোমার আসল পরিচয় লুকিয়ে রাখলে? যদি আসল পরিচয় লুকিয়ে না রাখতে তাহলে তোমার কাছে এত অপমানিত হতে হতো না।
আসলে মা, আপনার ব্যাপারে মায়ের কাছে আমি সবকিছু শুনেছিলাম। আপনি টাকার অহংকারে এবং শিক্ষার অহংকারে ডুবেছিলেন, কখনো গরিবদেরকে চোখে দেখতে পারতেন না, দু চোখের বিষ ছিল গরিবরা। তাই আমি চেয়েছিলাম গরিব হয়ে আপনার মেয়েকে বিয়ে করে আপনার অহংকার নষ্ট করতে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে যে শুধুমাত্র টাকা পয়সা থাকলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে মনুষ্যত্বের প্রয়োজন, যেটা আপনাদের ভেতরে কখনোই ছিল না।
ছি শিপু ছি, তুমি আমার মায়ের সাথে এমন একটা কাজ করতে পারলে? কেন করেছো তুমি এরকম? আমি মানলাম আমার মায়ের সম্পত্তির উপর আমারও লোভ ছিল, কিন্তু আমার মাকে ঠকিয়ে এই সম্পত্তি আমি আমার নামে করতে চাইনি। তুমি এরকম বিশ্বাসঘাতকতা আমার সাথে কেন করলে?
আসলে তোদের কারোর কোনো দোষ নাই, সব দোষ আমার। আমি যদি বাইরের শিক্ষা না খুঁজতে গিয়ে ভিতরের শিক্ষা খুঁজতাম তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হতো না। বড় জামাই বাবাজি, তুমি তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি আমাকে মাফ করে দাও। আজকে আমি তোমার জন্য পথের ফকির হতে বেঁচে গেছি বাবা। আর মনি, এক্ষুনি তুই তোর জামাইকে নিয়ে আমার এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। যা বেরো।
মা, আপনি হচ্ছেন আমাদের মা। সন্তানরা ভুল করবে আর আপনি ক্ষমা করে দিবেন, এটাই স্বাভাবিক। শিবু ভুল করেছে, তাই বলে ওকে বাড়ি থেকে বের করে দিতে হবে এমনটা না। আর আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ এতদিন আমার পরিচয়টা আপনাদের কাছে লুকিয়েছি।
কি ব্যাপার মনি, তোরা কি এখনো দাঁড়িয়ে আছিস? যদি দাঁড়িয়ে থাকিস তাহলে এখন আমার বাড়ি থেকে বেরো, আমি তোদের মুখ দেখতে চাই না।
হ্যাঁ মা, আমি যাচ্ছি, তবে আমার সাথে আপনার এই অহংকারী লোভী মেয়েকে আমি নিয়ে যেতে পারবো না। আমি তোমাকে বিয়ে করেছিলাম শুধুমাত্র তোমার মার এই সম্পত্তির লোভে, তোমাকে ভালোবেসে আমি বিয়ে করিনি। যেহেতু আমার এই সম্পত্তি আমি পাচ্ছি না, সেহেতু ওকেও আমার কোনো দরকার নেই।
আমি গেলাম।
খুব তো শিক্ষিত ছেলে বিয়ে করছিলি, তোর একটা শিক্ষিত স্বামী দরকার ছিল, তাই না? আজকে কি করলো তোর ওই শিক্ষিত স্বামী? তোর এই বিপদের মুখে ফালায় রেখে চলে গেল। আর আমার স্বামীরে দেখ না, এই মানুষটারে তোরা কিন্তু কম অপমান করস নাই, এত অপমান করতোস, এত কথা শুনাইছোস, তাহলে কিন্তু পারতো আমারে ফালায় রেখে যাইতে, কিন্তু যায় নাই। মানুষটা আসলেই সৎ, আমার অনেক ভালোবাসে, সেই জন্য তোকে এত অত্যাচার সহ্য করার পরেও, এত অপমান শোনার পরেও এই বড়লোকের ছেলেটা কিন্তু আমার পাশেই রয়ে গেছে, আমার সাপোর্ট দিয়েই গেছে। এই হলো প্রকৃত মানুষ, বুঝলেই বা?